আর পরিযায়ী শ্রমিকরা কি করবে? চপের তেল বেচবে, না উনুনে কয়লা গুঁজবে, না কাঠের আঁচ ধরাবে? সেই কাজের জন্য ডাকছে হয়তো। আর তাদেরকে দিয়ে বোম বানাবে, বোম মারা প্রকল্প চালু করবে এবারে এবারে কারণ বলেই দিয়েছে প্রতিশোধ হবে, এই হবে সেই হবে। বিধানসভায় বোম মারা প্রকল্প চালু করবে, আর ওদেরকে হাতে সব থলে ধরে দেবে, সব জেল খাটবে যারা আছে, তারা যদি এই কাজে লিপ্ত হয়, আর তাদের বউ বাচ্চাগুলোকে জেলের বাইরে দেখা করতে যাবে। বাইরে যা আপনি কাজ দিতে পারেননি বলেই তো তারা বাইরে গেছে। তারা যদি লোকালে কাজ পেত তাহলে কি বাইরে যেত নাকি? আপনি তাদেরকে দিয়ে এনে বড় অসামাজিক কাজকর্মে লিপ্ত করবেন। কারণ যারাই পরিযায়ী শ্রমিক তারা হচ্ছে একদম গরিব ঘরের মানুষ, তারা তাদের লেখাপড়া সেরকমভাবে তারা করতে পারেনি, অভাব অনটনের মধ্যে দিন চলে, সুতরাং তাদেরকে দিয়ে কাজগুলো করানো সোজা হবে। তাই ওদেরকে ডাকছে, ভাবছে এদেরকে দিয়ে গুন্ডা বাহিনী তৈরি করবো, তাই জন্য করছে। যে ভোট বাক্সে এদেরকে ফেলার জন্য দুশো পাঁচশো দিয়ে বোম মারানোর জন্য এদেরকে ডাকা হচ্ছে। কাজ দিন, আপনি কারখানার ফিতে কাটুন, আপনি ইউনিভার্সিটিতে পঠন পাঠন ঠিক করুন, আপনি মেডিকেল কলেজে খুন খারাপি বন্ধ করুন, আপনি কয়লা খনিতে তোলাবাজি বন্ধ করুন, রিক্রুটমেন্টের স্বচ্ছতা আনুন, বালিতে তোলাবাজি বন্ধ করুন, প্রশাসনকে ঠিক করুন, প্রত্যেক বছর সরকারি কর্মচারী রিক্রুটমেন্ট করুন, ডিএ দিন, তবেই না আপনি এলাকায় বলবেন যে আমি সুষ্ঠু প্রশাসন চালাচ্ছি। আপনি কিছুই দিচ্ছেন না, চপ ভাজতে বলছেন, মুড়ি ভাজতে বলছেন পশ্চিমবাংলার অলরেডি বেকারদেরকে। আর এরকম পুলিশ রাখারই বা কি দরকার আছে? এলাকায় পুলিশকে তো কাজ করতে দেন না আপনারা। পুলিশের মাথাগুলো তো সব কিনে রেখেছে তৃণমূল, বিধায়করা কিনে রেখেছে। পুলিশ কোনো স্বতন্ত্রভাবে কাজ করার অধিকার পশ্চিম বাংলায় নেই। কারণ হচ্ছে পুলিশ চটি চাটতে ব্যস্ত, তৃণমূল নেতারা যে মান্থলি পৌঁছে দেয় সেই মান্থলির টাকাতে ফুর্তি করতে ব্যস্ত। সুতরাং হচ্ছে তারা সেখানে এইসব কোনো মানে নেই। যদি তাই হয় তাহলে এগুলোকে সাসপেন্ড করুন ইমিডিয়েট। আপনি তো করবেন না, এরকম একটা লোক লোকের চোখে একটা গিমিক দেবেন যে এই হচ্ছে না কেন, সেই হচ্ছে না কেন। এরকম পুলিশ থাকবে কেন যার আন্ডারে এরকম খুন হয়? যখন বগটুই কাণ্ড ঘটছিল, পুলিশ মাঠের ধারে দাঁড়িয়ে সিগারেট টানছিল, বিড়ি টানছিল, বারবার ডেকেও পাওয়া যায়নি। পুলিশ মন্ত্রীকে আবার খোঁজ নিয়েছেন যে যেই চোদ্দ জনকে জীবন্ত লাশ করে দেওয়া হয়েছে ঘরে তালা বন্ধ করে, সেদিন তাহলে কি হয়েছিল? আইবি কি করছিল? সিআইডি কি করছিল? জেলা পুলিশ কি করছিল? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল। বীরভূমে খুন মানেই হচ্ছে বালি বকরা, পাথরের বকরা, অর্থাৎ মাইনর মিনারেলস যেটা রাজ্যের আন্ডারে পড়ে, সেইটার এই যে মোটা টাকা, একটা কালো টাকা যেটা একদম হাতে হাতে হাত ফেরত হচ্ছে, পঁচাত্তর পঁচিশ ভাগ হচ্ছে, সেই ভাগাভাগি নিয়ে, এই পঁচিশের ভাগাভাগি নিয়ে এই খুন। তা সেই খুন যদি হয় এবং তারপরে যদি মুখ্যমন্ত্রী এরকম স্টেটমেন্ট হয়, তাহলে এরকম মানে প্রশাসনিক বৈঠকের কি দরকার আছে?
আপনি পুলিশ মন্ত্রী, তাহলে পুলিশের এত ব্যর্থতা আছে, ওই পুলিশগুলোকে সব সাসপেন্ড করে দিন। আপনি করবেন না, সাসপেন্ড করবেন না, কারণ ওই পুলিশই তো হচ্ছে আইবি যদি ঠিকঠাক কাজ করে তাহলে তামান্না খুন হলো কেন? পুলিশ যদি ঠিকঠাক কাজ করবে তাহলে নদিয়াতে বিধায়ক খুন হলো কেন? হাঁসখালির বিধায়ক খুন হলো কেন? সুতরাং হচ্ছে বীরভূমটাকে একদম বারুদের স্তূপে পরিণত করে রেখেছে মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস। কারণ হচ্ছে ওখান থেকে মোটা মোটা তোলা পাওয়া যায়। অজয় নদী থেকে বালি তুলবে, পাথর ক্যাশার থেকে, ওখানে পাথর খাদান থেকে তোলা তুলবে। এইগুলো কি করে হবে যদি এই হয়? নতুন কয়লা খনি আবিষ্কার হয়েছে ওখানে, সেখান থেকে তোলা উঠবে, চুনা পাথর থেকে তোলা তোলা উঠবে। একটা মিনারেলস অধ্যুষিত একটা জায়গা যেখানে সব ধরনের এই এই জিনিসগুলো পাওয়া যায়। তো মুখ্যমন্ত্রী এই ভাগ বটোয়ারার জন্য খুন হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেও জানে। মুখ্যমন্ত্রী যদি অত দরদ থাকে তাহলে কেন তামান্না খুন হলো? কেন চোদ্দ জন চোদ্দ জন বকটুয়ে খুন হলো, হতে হলো? পুলিশকে ডাকার পরও পুলিশ যায়নি, অর্থাৎ পুলিশ চেয়েছে তাই হয়েছে। মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন সেটাই তো সবচেয়ে বড় বিতর্কের, সেটাই তো রাজ্যের মানহানি করে, সেটা বাংলার মানুষের মাথায় হেঁট করে। উনি ডিএমএসপিদের কি বলবেন? ডিএমএসপিটা তো ওনারই চাটুকার।
এই যে ডিএমএসপি, পুলিশ, আইবি এদেরকে কার্যত সমালোচনা করা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক থেকে, যা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে সেটা লাইভ হচ্ছে।
তো তাই তো হবে। এই প্রশাসনিক বৈঠকগুলোতে শুধুমাত্র শাসক দলের লোক থাকে, এলাকার কোনো বিরোধী বিধায়ক, বিরোধী দলের লোক, পঞ্চায়েতের প্রধান বা জেলা পরিষদ মেম্বার কেউ থাকতে পারে না। শুধু নিজে যে সিনেমা উনি দেখাবেন তার দর্শকও ঠিক করা থাকে, উনি সিনেমা করবেন, দর্শক দেখবে, হাততালি বাজাবে, এই করবে সেই করবে, মুখ্যমন্ত্রীকে চটি চাটবে, এটাই ওনার ভালো লাগে। বাংলায় কি পাচার হয় না? পশ্চিমবাংলায় মানুষ পাচার হয়, মরা মানুষকে আরজি করের ওই যারা আছে মেডিকেল কলেজে তারা বিক্রি করে দেয়, জ্যান্ত মানুষ বেচে দেয়, কয়লা বেচে দেয়, চাকরি বেচে দেয়, বালি বেচে দেয়, পাথর বেচে দেয়। পশ্চিমবাংলায় হচ্ছে সবই হচ্ছে পাচার হয়। শুধু মানুষের মানুষের যে মূল্যবোধটাকে নিচে পৌঁছে দিয়েছে, ভোট পর্যন্ত পাচার করে মুখ্যমন্ত্রী। এ এ বুথের ভোটার ও বুথে গিয়ে ভোট দেয়, ও বুথের ভোটার এ এ বুথে এ বুথে ভোট দেয়, মরা মানুষ ভোট দেয়, যারা বাইরে থাকে পরিযায়ী শ্রমিক তাদের ভোট পড়ে যায়। পশ্চিমবাংলায় তো এটা হয়। তোলাবাজ, কে কত তোলা বেশি দেবে কম দেবে সেই নিয়ে বৈঠক ফৈঠক হতে পারে, এর বাইরে এখানে কিছু নেই। এ তো তোলাবাজির বৈঠক, তোলাবাজির প্রশাসনিক মিটিং, তোলাবাজির বৈঠক, কোনো রিপোর্ট কেউ দেখে না, খালি ভাষণবাজি হয়। মঞ্চে যেমন ভাষণ করে, আবার প্রশাসনিক বৈঠকেও ভাষণ হয়, মানুষ শুনছে, মানুষের করের টাকায় প্রশাসনিক বৈঠক হয়।
বিরিয়ানি খাওয়া হয়, টিফিনের প্যাকেট দেওয়া হয়, জলের বোতল দেওয়া হয়, আর এই ধরনের ভণ্ডামি চলে এখানে, যাত্রাপালা গান।
তিনি তো এর আগে বলেছিলেন যে চপ শিল্প তো একটা মানে চপ ভাজা, মুড়ি জিলাপি বিক্রি করা, এই ধরনের কাজও তো কাজ, কোনো কাজই তো ছোট নয়।
হ্যাঁ, তৃণমূলের ঝান্ডা বওয়াও কাজ, বোম মারা কাজ, বোম মারা বোম বাঁধাটাও একটা কাজ, কৌটো কৌটো নিয়ে যাওয়া বোমের জন্য সেটাও একটা কাজ, বোম বওয়াটাও একটা কাজ, তৃণমূলের তোলা তোলাটাও একটা কাজ, তোলা বা তোলাবাজ বাহিনী তৈরি করাটাও একটা কাজ, আপনার সোশ্যাল মিডিয়ায় পা চাটাটাও একটা কাজ। এবং কাজ তো এগুলো। মুখ্যমন্ত্রীর কাজের কথা কি বল, শিক্ষিত বেকাররা যদি চপ ভাজে তাহলে তারা পড়াশোনা করবে কিসের জন্য? পড়াশোনা করবে তারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য। প্রতিষ্ঠিত হওয়ার যদি চপ ভাজতে হয় তাহলে তাহলে কিছু পড়াশোনা না করাই না করলেও চপ ভাজতে পারে। তার পড়াশোনার মূল্যটা কি রইল?
মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের নিয়ে আসার জন্য তিনি বলছেন যে আমরা আপনারা একবার বলুন, আমরা ট্রেনে করে নিয়ে আসবো যেভাবে আমরা নিয়ে এসেছিলাম কোভিডের সময়।
আপনি দিল্লি গিয়ে আন্দোলন করুন না কেন? এই এই কাজ করতে হবে? ভারতের ভারতের সংবিধানের প্রতি আস্থা নেই, আপনি আন্দোলন করুন। আপনার বাইশটা এমপি, রাজ্যসভার এমপি আছে তেরোটা বারোটা, তাদেরকে বলুন পার্লামেন্টে আওয়াজ তুলতে, কেন এই জিনিস হচ্ছে, এগুলো কেন হবে? আপনি পারছেন না করতে, আপনি মানে আর রাজ্যের মানুষকে তপ্ত করছেন, গরম করছেন, আর বাইরে থেকে শ্রমিকগুলো যারা খেটে কিছু টাকা রাজ্যে পাঠায় সেটাকেও আপনি বন্ধ করে দিচ্ছেন।
মানে আন্দোলন ঠিকঠাকভাবে হচ্ছে না তৃণমূল কংগ্রেসের।
কিচ্ছু আন্দোলন করতে পারবে না এরা। হচ্ছে এলাকায় হচ্ছে গ্রুপবাজি করবে, বেকার বেকাররা বেকার থাকবে, তৃণমূল নেতাদের পেট ভরবে, তৃণমূল নেতারা বুলেট চড়বে, বেকাররা তার পিছনে ঝান্ডা টান্ডা নিয়ে হাঁটবে।
পরিযায়ী শ্রমিকদের জন্য আরো বৃহত্তর আন্দোলন প্রয়োজন।
দিল্লি গিয়ে আন্দোলন করুক, মমতা ব্যানার্জি উচিত এই এমপি এমএলএদেরকে নিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করা, দিনের পর দিন আন্দোলন করা।
কিন্তু বিজেপি তাহলে কি করছে? বিজেপি শাসিত রাজ্য যখন অত্যাচারিত হচ্ছে।
হয়তো বিজেপি সেই জন্যই তো আন্দোলনটা সেন্ট্রালে করা উচিত, সরকারের নজরে আনা উচিত যে এগুলো করা উচিত নয়। অন্যান্য রাজ্য সরকারদেরকে চিঠি পাঠানো উচিত, সেখানে তাদের প্রতিনিধি পাঠানো উচিত যে কেন এগুলো হচ্ছে। অন্যান্য রাজ্যের যে বাংলায় তাদের যে অফিসগুলো আছে সেখানে তাদের প্রতিনিধি পাঠানো উচিত। কোথাও পাঠিয়েছেন? কিচ্ছু করবেন না উনি, উনি শুধু চাইছেন মজা দেখতে এটার। আর পরিযায়ী শ্রমিকরা কি করবে? চপের তেল বেচবে না উনুনে কয়লা গুজবে না কাঠের আঁচ ধরাবে? সেই কাজের জন্য ডাকছে হয়তো।